হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন আমরা যাচ্ছি হচ্ছে ভেড়ামারার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি হোটেল লেক ভিউ। তো হোটেল লেক ভিউ যাচ্ছি এখন আমরা, আর ওইখানে গিয়ে আমরা দুপুরে লাঞ্চ করব।
তো বন্ধুরা দেখতে পারতেছেন আমরা বাইকের উপরে আছি, আর আজকে আমরা যাচ্ছি হোটেল লেক ভিউয়ে। লেক ভিউয়ের কথা যেটা না বললেই না, এখানে এত মানুষের ভিড় হয়, এত মানুষের ভিড় হয় যে মনে হয় যেন আমরা কোনো দাওয়াত বাড়িতে গিয়েছি। আসলে চলুন আজকে সেই দৃশ্যটুকুই আপনাদেরকে দেখাবো। হোটেল লেক ভিউটি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে ওইটি কেমন।
আমাদের সামনেই হচ্ছে হোটেল লেকভিউ, ব্রিজের পরেই।
তো আমরা হোটেল লেক ভিউ এর ঠিক কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন ডানের দিকে হোটেল লেক ভিউ, অনেক ভিড় জমে আছে।
আল্লাহ, কত মানুষ!
তো হোটেল হোটেল লেক ভিউ আসলে আসলে মনে হয় যেন দাওয়াত খেতে আসলাম। এটা একদম
টইটুম,
সে একদম টইটম্বুর। এখন বাজে বেলা তিনটা, তাতেও
তারপরেও প্রচুর মানুষ।
চলো। তো আমরা চলে আসলাম অবশেষে হোটেল লেক ভিউয়ে, যেখানে আসলে আসলে মনে হয় যেন আমরা দাওয়াত খেতে আসলাম। আর লেক ভিউয়ের চতুর্পাশটা দেখুন, এই পাশে বিশেষ করে বাইক রাইডাররা যারা আছেন ওনারা আর কি এখানে বেশিরভাগই আসেন।
ভিডিও করছে
তাছাড়া আশেপাশের অনেক লোক লোকজন আসেন, বিশেষ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কিছু লোক আছে।
বাবা।
তো লেক ভিউয়ের যেই জিনিসটি সবচেয়ে জনপ্রিয় সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন ভাই?
এই তো কালাভুনা, এটা খাওয়ার জন্যই মূলত আসা হচ্ছে এই লেক ভিউয়ে। বিশ্বাস করেন, এটি যখন আপনি খাবেন তখন আপনি আর এই লেক ভিউয়ের কথা ভুলতে পারবেন না।
আর এই কালাভুনা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে। এই যে কালাভুনা দেখলেই একদম জিভে তো জল আসবে, আর যখন খাবেন তখন তো কোনো কথাই নাই, তখন আর এই লেক ভিউ ছাড়া আর কোথাও খাইতে যাবেন না। আর এদিকে অলরেডি আবার রান্না শুরু হয়ে যাচ্ছে, এই যে বাবুর্চিরা রান্না করতেছে, প্রসেসিং চলতেছে।
হয়েছে?
হোটেল লেক ভিউ এর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন মরিচ আর পেঁয়াজ ভর্তা, নাকি বলে ভাই এটা কি বলে? মরিচ পেঁয়াজ ভর্তা। আচ্ছা, এবার আমরা যাচ্ছি হচ্ছে লেক ভিউ এর ভিতরের ভিউটা দেখাই।
দেখুন মনে হচ্ছে যে আমরা দাওয়াত খেতে আসলাম। আর এখানকার স্পেশাল হচ্ছে মাছ ভর্তা না? মাছ ভর্তা কত ভাই? পনেরো টাকা পিস।
তুমি ভিতরে বসে আসো।
আচ্ছা, মুরগি হচ্ছে একশো দশ টাকা। অনেক সুন্দর। আর এই হোটেলের ভাই, আপনাদের হোটেলের তো খাসি শেষ না? খাসির চাহিদাটা কি সবসময় বেশি না? আচ্ছা আচ্ছা, তারপরে ইলিশ মাছ।
আমরা দুইজন।
ও, এখানে বিশেষত্ব হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে গরুর মাংসের কালা ভুনা, রুই মাছ রয়েছে। ইলিশ মাছ রান্না না? আচ্ছা আচ্ছা, মেইন বিষয়টি আপনারা লক্ষ্য করেন, এই দেখেন আমরা কিন্তু আসছি বিকেল তিনটার সময়, আর এই সময় এই অবস্থা।
বসো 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 বাবা, বসো বাবা, আসো।
আর দুপুরে যখন আসবেন ওই সময় আসলে সিরিয়াল পাওয়াটাই অনেক সময় দুষ্কর হয়ে যায়।
দাঁড়াও, দাঁড়াও।
আর এরা সব মনে হচ্ছে যে বসেই পড়ছে না? বাবা তুমিও বসে পড়ছো? অর্ডার দেওয়া সারা তোমার কি?
না, ওরা দিয়ে গেছে আর কি।
তো আমাদের সবকিছু চলে আসছে, গরুর মাংস, ভাত, মরিচ ভর্তা, আলু ভর্তা, মাছ ভর্তা, সবকিছু চলে আসছে। তো এখন আমরা লেক ভিউ থেকে খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা ঘুরতে যাব। ভাই পকেটে টাকা সব শেষ, এটাই বাস্তব।